আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু স্কিন কেয়ার, কিছু টুকিটাকি। তো আমি আজকে দেখাই দেবো স্কিন কেয়ার টুকিটাকি কী কী অফারগুলো থাকছে চমক কসমেটিক্স থেকে। চমক কসমেটিক্স 4/6 উন্মেষের মার্কেট, এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেট সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01731191032 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। ঢাকা ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নিতে চান তারা ভিডিও যোগাযোগ করবেন। আর চমক কসমেটিক্স চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেন তারা দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রথমে আমি আপুদেরকে দেখাচ্ছি প্যারাশুট বেবি যে ফেস ক্রিমটা, দেখুন এই ফেস ক্রিমটা আমরা নিয়ে এসেছি। এটা হচ্ছে বেবি ফেস ক্রিমটা, দেখুন just for baby, just for baby.
Just for baby.
এগুলার গায়ের প্রাইস থেকে আমাদের 10% ডিসকাউন্ট রয়েছে। দেখুন গায়ের প্রাইস থেকে 10% ডিসকাউন্ট। তাহলে এই যে আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে এই যে 240 টাকা গায়ের রেট, এর থেকে আপনার 10% আপনার ডিসকাউন্ট পেয়ে যাবেন চমক কসমেটিক্স থেকে। তারপর রয়েছে এখানে কোডোমো যে powder টা, বেবি powder টা রয়েছে, এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু আপুদের জন্য 170 টাকা। এটা হচ্ছে আপনার নীল কালার আর এটা হচ্ছে গোলাপি কালার, দেখুন 170 টাকা পাইকারি প্রাইসে। তারপর এখানে রয়েছে জনসন powder, জনসন powder আমরা রেখেছি মাত্র 140 টাকা পাইকারি প্রাইসে। তারপর এখানে রয়েছে জাস্ট ফর বেবি যে লোশনটা, এই লোশনটা আমরা রেখেছি, এগুলো আপনার গায়ে রয়েছে 340 টাকা, আমাদের পাইকারি প্রাইস পড়বে মাত্র অনলি শুধু 320 টাকা পাইকারি প্রাইস। তারপর এখানে রয়েছে প্যারাশুটের যেই দেখুন, এটা হচ্ছে আপনার shampoo টা, দেখুন এই shampoo টা আমরা পাইকারি প্রাইস রেখেছি আপুদের জন্য মাত্র অনলি শুধু 350 টাকা। দেখুন এটা হচ্ছে অ্যালোভেরা আর এটা হচ্ছে আপনার এক শাইন, এক শাইন কিন্তু এটা আপনার চুল পড়া বন্ধ করবে, চুলকে শাইন দিবে এবং চুলকে সফট রাখবে। এটা হচ্ছে প্যারাশুট যে shampoo টা 350 টাকা পাইকারি প্রাইসে। তারপরে এখানে পেয়ে যাবেন আপনার টিটি ফোমিং ফেসিয়ালটা, এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি 590 টাকা পাইকারি প্রাইস। তারপরে এখানে রয়েছে দেখুন ট্রেসেমি একটা হেয়ার মাস্ক আমরা রেখেছি, এটা 100% কার্যকর, খুবই ভালো মানের। এটা হচ্ছে ট্রেসেমি হেয়ার মাস্কটা, দেখুন এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র 880 টাকা পাইকারি প্রাইসে। তারপরে এখানে রেখেছি ইনস্ট্যান্টার যে powder টা, দেখুন এখানে রয়েছে তিনটা কালার, চারটা কালার রয়েছে, একটা কালার, একটা কালার, তারপর হলুদ কালার, তারপর রয়েছে আপনার লাল কালার। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপুদের জন্য মাত্র 450 টাকা পাইকারি প্রাইস। তারপর রয়েছে স্যান্ডেল powder, পন্ডসের স্যান্ডেল powder 450 টাকা আপনার পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তারপর আমরা রেখেছি এখানে অয়েলের আপনার একটা নাইট ক্রিম রেখেছি, এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপুদের জন্য মাত্র 480 টাকা পাইকারি প্রাইস। তারপরে থাকবে এখানে দেখুন এই যে নিভিয়ার যে আপনার বডি মিল্ক যে লোশনটা, এই লোশনটা থাকবে আমরা 450 টাকা রেখেছি পাইকারি প্রাইসে। তারপর রেখেছি এখানে দেখুন ইনস্ট্যান্টার যে বডির লোশন চলে আসছে, দেখুন ইনস্ট্যান্টার বডি লোশন আমরা রেখেছি 550 টাকা। হলুদ কালার রয়েছে, তারপর রয়েছে লাল কালার রয়েছে, তারপর এখানে রয়েছে আপনার হচ্ছে গোলাপি কালার রয়েছে, মাত্র 550 টাকা পাইকারি প্রাইস। তারপরে এখানে রয়েছে পালমোলিভের shower gel, দেখুন পালমোলিভের shower gel আমরা রেখেছি 450 টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে কুমারিকার কিছু তেল রেখেছি আমরা, এগুলো হচ্ছে কুমারিকার তেল আমরা আপনার পাইকারি প্রাইস রেখেছি মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা। তারপরে এখানে রয়েছে বিগ সাইজ, আপনার কুমারিকার যে বিগ সাইজটা, এই বিগ সাইজটা আমরা পাইকারি প্রাইস রেখেছি দেখুন এটার আমরা পাইকারি প্রাইস রেখেছি 370 টাকা, একদম বড় সাইজটা। তারপরে নিভিয়ার এখানে বড় সাইজটা আমরা রেখেছি মাত্র আপুদের জন্য 690 টাকা পাইকারি প্রাইস। তারপরে এখানে রেখেছি আমি ট্রেসিমির যে shampoo টা, এই ট্রেসিমির shampoo টা রেখেছি আমরা 890 টাকা পাইকারি প্রাইস। তারপরে এখানে রয়েছে পন্ডসের যে বিবির যে powder টা, এটা রেখেছি আমরা 220 টাকা। তো ছবি আছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।